আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বাংলার উপর বৈষম্য হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
হাসনাবাদে বাংলা ভাষায় হেনস্থার প্রতিবাদে তৃণমূলের পদযাত্রা। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষের ওপর হেনস্থার প্রতিবাদে হাসনাবাদের মুরারি শাহ চৌমাথায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ শুরু হওয়া এই মিছিলে নেতৃত্ব দেন ব্লক তৃণমূল সভাপতি স্কেন্দার গাজী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসলাম গাজী, অঞ্চল সভাপতি আখের আলী মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রায় 1 কিলোমিটার দীর্ঘ এই পদযাত্রায় অংশ নেয় বহু সাধারণ মানুষ ও দলীয় কর্মী। বক্তারা অভিযোগ করেন, বিজেপির শাসিত রাজ্যগুলিতে পরিকল্পিতভাবে বাংলাভাষীদের অপমান করা হচ্ছে। এই অপমানের জবাব দিতে তৃণমূল সর্বদা রাস্তায় নামতে প্রস্তুত বলেও জানান তারা।
আপনারা সকলেই অবগত আছেন যে বেশ কিছুদিন ধরে যারা পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে গিয়ে কাজ করেন এবং বাঙালি বাংলা ভাষায় যারা কথা বলেন, শুধুমাত্র বাঙালি এবং বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলি, বিশেষ করে আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি, এই সমস্ত জায়গায় যে সমস্ত বাঙালি শ্রমিকরা কাজ করেন, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের গায়ে বাংলাদেশি তকমা দিয়ে কখনো তাদেরকে বাংলাদেশে পার করে দেওয়া হচ্ছে, কখনো তাদেরকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে এবং কখনো তাদের জলসংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে। একটা অমানবিক সরকার কেন্দ্রে চলছে, তারা এই কাজটা করে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে, আমরা প্রতিবাদ করার জন্য আজকে রাজপথে নেমেছি।
বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, যাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তারা সবাই বাংলাদেশি। কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে বেশ কিছু বাংলাভাষী এবং বাঙালিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে দেখা গেছে যে তারা বাংলাদেশি কেউ না, বাংলার, পশ্চিমবাংলারই মানুষ, মুর্শিদাবাদের মানুষ তারা, এবং তাদেরকে পরবর্তীকালে ফিরিয়ে আনা হয়েছে। এটা আপনারা সকলেই দেখেছেন এবং খেয়াল করেছেন। তাহলে বিজেপি যে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করছে উদ্দেশ্যমূলকভাবে, শুধুমাত্র বাঙালি হবার কারণে, পশ্চিমবাংলার বাসিন্দা হবার কারণে এবং বাংলা ভাষায় কথা বলার কারণে এই বৈষম্য তারা তৈরি করছে। এই বৈষম্যর বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বাংলার উপর বৈষম্য হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। বন্দে মাতরম। মমতার নেতৃত্বে সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার বৈষম্য মানছি না, মানব না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার